আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। দুনিয়ার মানুষেরা শোনো, যখন কোরআন পড়া হবে তখন তোমরা সবাই চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে আমার কোরআন শুনবে। বোঝো আর না বোঝো, যদি চুপ থেকে মনোযোগ দিয়ে শোনো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপর রহমত নাজিল হবে। আমাদের আল্লাহর রহমত প্রয়োজন আছে কিনা? চব্বিশ ঘন্টা আমরা রহমত চাই। মানুষ যদি আল্লাহর রহমতের দৃষ্টির বাহিরে চলে যায় এক মুহূর্তের জন্য, তাহলে ওই মুহূর্তেও মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। আমাদের সামান্য বেখেয়ালেই বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনি মসজিদের সিঁড়ি দিয়া নামছেন দোতলা থেকে, অথবা আপনার বাড়ির সিঁড়ি দিয়া নামছেন, একটু অমনোযোগী হয়ে পা দিলে আপনি তিন চার পাঁচটা সিঁড়িও আপনি পড়ে যেতে পারেন, হাত পা ভেঙে যেতে পারে এক মুহূর্তের ভিতরে। গাড়িতে উঠছেন, ওঠার সময় একটু সামান্য বেখেয়াল হবেন, আপনার পাটা যদি পিছলে যায় তাহলে আপনি গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে যেতে পারেন এক সেকেন্ডের ভিতরে। টেবিল ফ্যান লাগবে বলছিলাম ভাই, আনছেন নি? হাত পাকা তো অসুন্দর, এক ঘন্টা আগে তো বলছি। এই মাসুম ভাই টেবিল ফ্যান রাখেন, মাহফিল কমিটি, পরে তো মাহফিল আছে আরো লম্বা মাস। এই টেবিল ফ্যান নিয়ে আসেন কারো সাথে যান। কথা বলতে গেলে তো একটু ঘেমে যায়, বক্তা আমার পরে তো আরো আছে, আমি শেষ হইলে না ওইটা দিয়ে ধাক্কায় শেষ করে দিতাম, এটা রাখেন। এই যে বলছিলাম যে সামান্য পা পিছলে গেলে আপনি গাড়ির চাকার নিচে যেতে পারেন, আচ্ছা এটা কি হতে পারতো না? আল্লাহ আপনাদেরকে হেফাজত করছেন চব্বিশ ঘন্টা। আমরা যখন ঘুমিয়ে যাই তখন কি আমাদের হার্ট অচল না সচল? কথা বলতে হবে তো। আমাদের হার্টবিট কি চলমান থাকে না বন্ধ হয়? আচ্ছা, যদি আমরা যেমন বেখবর ঘুমাইছি, কোনো খবর নাই, যদি আমাদের হার্টবিট এরকম বন্ধ হয়ে যেত তাহলে আমরা কি বাঁচতাম না মরে যেতাম? এটাকে সচল রাখছেন কে? চব্বিশ ঘন্টা তার রহমত দরকার।
এই যে আমরা এখানে বসে আছি, এখানে আল্লাহর দেয়া অক্সিজেন আছে না নাই? বন্ধ হয়ে গেলে কি হতো? করোনার সময় আমরা অক্সিজেনের গুরুত্ব বুঝেছিলাম, কিভাবে হাসপাতাল থেকে আরেক হাসপাতালে দৌড়াদৌড়ি করা লেগেছে। এমনও ঘটেছে অক্সিজেন ছিল না, তাই রোগী চোখের সামনেই মরে গেছে। চব্বিশ ঘন্টা অক্সিজেন সচল। বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় আট শত কোটি। ধরে নেন পৃথিবীতে কোনো যান্ত্রিক গোলযোগে যেমন বিভিন্ন জিনিস বিকল হয়, হঠাৎ বিদ্যুৎ চলে যায়, রাস্তাঘাট অ্যাক্সিডেন্টে বন্ধ হয়ে যায়, কোথাও যানজট, কোথাও মানবজট, কোথাও সেশন জট লাগে, ঠিক অনুরূপ কোনো জট লেগে পাঁচ মিনিট পৃথিবীতে অক্সিজেন নাই। কল্পনা করেন যদি পৃথিবী পাঁচ মিনিট অক্সিজেন শূন্য থাকে, পাঁচ মিনিট পরে পৃথিবীতে মানুষের সংখ্যা কত? একবারে জিরো। আমরা বুঝি না আল্লাহর রহমত যে কত দরকার। খাওয়ার সময় আমরা দেখব মাঝে মাঝেই মাছের কাঁটা আমাদের জিহ্বার পাশে লেগে যায়, আমাদের দাঁতের কোনায় লেগে যায়। মাছের কাঁটা যখন লেগে যায় তখন আমরা কিন্তু খাবার দাবার বন্ধ করে ওই কাঁটা খুলতে ব্যস্ত হয়ে যাই। মনে হয় যেন বিশাল এক পাহাড় আমাদের গালের ভিতরে ঢুকছে, এমন ধাক্কা লাগতেছে, জিহ্বা নাড়ানো যায় না, খাওয়া যায় না, খাওয়া বন্ধ। কোন কোন এলাকা আছে মাছের কাঁটা খুলতে না পারলে বিড়ালের পা চাইপা ধরে, বিড়াল খুঁজান। ওই মাছের কাঁটাটা খোলার পরে আমরা দেখি এটা চোখের পাপড়ির মতো চিকন, এতক্ষণ মনে হয়েছিল এত মোটা একটা ঢুকছিল। আচ্ছা, এই কাঁটা যদি গালের ভিতরে না ঢুকে পেটের কোথাও লাগতো, গিলার পরে নাড়ির ভিতরে, ওটা খুলতেন কেমনে? আমরা যখন ঢোক গিলি, ঢোক গিলার পরে আমাদের দায়িত্ব শেষ, পরে কি নিচে যাইয়া কোথাও লাগছে কোনোদিন? তো গালে লাগলে এখানে লাগে না কেন? কারণ আমাদের যে নাড়িটা আছে গলা থেকে নিচের দিকে নামছে, পেটের ভিতরে আসছে, এরকম ঘুরছে, ওইটা প্লাস্টিক দিয়ে তৈরি, ঠিক না? এটা চামড়া না, গোস্ত না, এটা ভিতরে একটা প্লাস্টিক, প্লাস্টিক না? মাশাআল্লাহ, বুঝ আছে দেখি। তো ভিতরে যদি প্লাস্টিক না হয় তাহলে কাঁটা লাগে না কেন? কোনোদিন লাগলো না কেন? দাঁতের পাশে লাগে, জিহ্বার পাশে লাগে, পেটে যাইয়া লাগে না কেন?
আমার প্রিয় ভাই, আপনার দাঁতের পাশে লাগলে আপনি খুলতে পারবেন, জটিলতা কম। কিন্তু যদি আপনার পেটে যায়, আপনার নাড়ির ভিতরে লাগতো, নাড়ি বুড়িতে লাগলে আপনার পেট কাটা ছাড়া খোলার কোনো ব্যবস্থাই ছিল না। আমার আল্লাহ তার বান্দাদেরকে রহমত দিয়ে এমন ভাবে ডেকে রেখেছেন, তাই এত বড় বিপদে আল্লাহ বান্দাকে ফেলেন না। হেফাজত করতেছে কে? এবার চিৎকার দিয়ে বলুন, চব্বিশ ঘন্টা আল্লাহর রহমত দরকার আছে না নাই? তো কোরআন শুনলে আল্লাহ নিজে বলেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদেরকে আশা করা যায় আমি রহমত দেব। তা আমরা রহমত পাওয়ার আশায় মাহফিলে চলে আসতে চাই তাড়াতাড়ি। যারা কোনায় দাঁড়ায় আছেন বসে যান, বসার জায়গা অনেক আছে। ইনশাআল্লাহ আমি দেখবো আধা ঘন্টার ব্যবধানেই হয়তো মাঠ পুরা হয়ে যাবে, অনেক দূর ভরে যাবে। কিন্তু অনেক ভাইরাই এসে আমার আলোচনার আগামাতা আর পাবে না। আমাদের দেশের লোকেরা এটাই করে, জুমার দিনও তারা মসজিদে যেতে যেতে দেখে হুজুরের আলোচনা অর্ধেক শেষ, অথচ কোনো কামকাজ ছিল না। এটা দুর্ভাগ্য জাতির জন্য। অথচ সাহাবাই কেরাম ইসলামের জন্য তারা কত পরিশ্রম করলেন। হাদিসের মুহাদ্দিসরা একটা হাদিস শিখার জন্য দুশো তিনশো পাঁচশো মাইল চলে যেত, ঘোড়ায় চড়ে ওটে চড়ে। ইলম শিখার কি আগ্রহ তাদের ছিল। আর এলাকার যুবকেরা মুরব্বীদেরকে নিয়ে কত সুন্দর প্যান্ডেল বানালো, আমাদেরকে ঢাকা থেকে দাওয়াত করে নিয়ে আসলো, ভালো করে যেন শুনতে পারেন মাইকের হাই সাউন্ড দিয়া দিল, আপনাদের বসার জন্য সামিয়ানা দিল, মাগনা ওয়াজ শোনার ব্যবস্থা করলো। এরপরও লোকজন রাস্তায় খাড়ায় থাকবে, আসবে না। এটা কি হতভাগ্য জাতির উদাহরণ না? দুর্ভাগ্যের কারণে সব, যার কারণে তো আমাদের ইলমের অভাবে ইমান আজকে ত্রাহি ত্রাহি। কোন কারণে ইমান চলে যায় আমরা জানি না, এলেম নাই, আমরা বুঝে শিরক করি, না বুঝে কুফর করি। আমাদের আমলের মাঝে বেদাত ঢুকে গেছে। কত নামাজি আছে নামাজ কেমনে পড়ে জানে না, চল্লিশ বছর নামাজ পড়ে দাড়ি সাদা বানায় ফেলছে, সূরা ফাতিহাটা এখনো অর্থ জানে না, সূরা ফাতিহাটা বিশুদ্ধভাবে পারে না, এমন নামাজিও আছে না নাই? কপাল পোড়া নামাজি তুমি। এলেম শিখার ব্যাপারে, দিন জানার ব্যাপারে এতই যদি তোমাদের সংকীর্ণতা থাকে, এতই যদি থাকে উদাসীনতা, আল্লাহ কি জোর করে এলেম কলবে ঢুকাই দেবে নাকি? আল্লাহ কি ঠেকায় পড়ছে?
আসুন প্রিয় ভাইয়েরা, আমরা আগাই। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মাইকম্যান কই ভাই? একটা হরণ আমার কানে দাও তো, যে কোনো দিক থেকে একটা হরণ ডিরেক্ট আমার কানে দিয়ে দাও। জি যাও। সূরা আল বুরুজের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, লাহুম জান্নাত, তাদের জন্যই জান্নাত রেডি আছে। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত আছে। যালিকাল ফাউজুল কবীর, আর যে ব্যক্তি জান্নাত পায় সে চূড়ান্তভাবে সফল হয়ে যায়। এই পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হলো সফল, আরেক ধরনের মানুষ হলো ব্যর্থ। ইংরেজিতে যারা সফল তাদেরকে বলে পাস, যারা ব্যর্থ তাদেরকে বলে ফেল। পরীক্ষাতেও আমরা বলি কেউ পাস করেছে, কেউ ফেল করেছে। আল্লাহর সৃষ্টি আটশো কোটি মানুষ বর্তমান পৃথিবীতে। এই আটশো কোটি মানুষের মাঝে কেউ আছে পাস, কেউ আছে ফেল। আল্লাহ তাআলা যাদেরকে জান্নাত দেবেন তারা হলো পাস, সফল। আর যারা এই জান্নাত পাবে না সবগুলো মানুষ ব্যর্থ, তারা ফেল। চূড়ান্ত সফলতা, চূড়ান্ত ব্যর্থতা নির্ভর করে জান্নাত প্রাপ্তির উপর।
হাজার কোটি টাকা আছে, বিঘা বিঘা জমিন আছে, এমপি মন্ত্রীর ক্ষমতাটাও নিজের হাতে আছে, পৃথিবীর বড় ইউনিভার্সিটির ভিসির পদটা আছে, এলাকার মানুষ এক নামে তাকে চিনে অমুক জমিদার। কিন্তু সেই ক্ষমতাওয়ালা অর্থওয়ালা মানুষটা নিজের নাম জান্নাতীদের তালিকায় ঢুকাতে পারে নাই, সে ফেল, সে ব্যর্থ। আর থাকার জন্য ঘর নাই, খাবারের জন্য খাদ্য নাই, পরিধান করার জন্য ভালো কাপড় নাই। ওই গরিব মানুষ পরের জমিতে থাকে ভাড়া, অথবা ফুটপাতে ঢাকার রাজপথে পাশে একটু ফুটপাত মানুষ হাঁটে, এর মাঝে রাতের বেলায় কোন রকমে ঘুমায়া থাকে মাটিতে। যেই রিক্সাটা চালায় সারাদিন, ওই রিক্সাটাও নিজের না, অন্যের রিক্সা ভাড়া চালাইছে। এমন গরিব রিক্সাওয়ালা আছে না নাই? কিন্তু সে নামাজ কাজা করে না, হারাম খায় না, অন্যের টাকা মেরে খাওয়ার কোনো চিন্তা মাথায় লালন করে না, কম খাইয়াই খুশি, মাটিতে ঘুমায়া পরিতৃপ্ত, আলিশান দরবার আলিশান প্রাসাদ খোঁজে না, এসি গাড়ি খোঁজে না, কুলির কাজ করে, কারওয়ান বাজারে দুমন্না বস্তা কাঁধে নিয়ে ট্রাক থেকে আনলোড করে, আবার দুমন্না বস্তা কাঁধে নিয়ে ট্রাক আপলোড করে, আজান শুনলে দৌড়ায়া মসজিদে চলে যায়। উত্তরবঙ্গ থেকে এসে আপনার এলাকায় মানুষের খেতে কামলা দেয়, আজান হলে খেতে রাইলে তার গামছা বিছায়া নামাজে দাঁড়ায়া যায়। এমন গরিব মানুষ দুই একজন আছে না নাই? আল্লাহর বান্দা নিজের নামটা জান্নাতির কাতারে ঢুকায়া ফেলছে। আর ওই হাজার কোটিওয়ালা এসি রুমে থেকেও জোহর পড়ে না, আসর পড়ে না, বিড়ি টানতেছে, গাঁজাও টানে, নামটা জান্নাতীদের কাতারে ঢুকাতে পারে নাই। কে সফল কে ব্যর্থ, এটা দুনিয়ার টাকা পয়সার উপরে নির্ভর করবে না। فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। আল্লাহ তাআলা বলছেন, যাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেয়া হলো এবং জান্নাতে ঢুকার অনুমতি দেয়া হলো, ওই লোকটাই সফল হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন।
যালিকাল ফাউজুল আযীম, যালিকাল ফাউজুল মুবিন, যালিকাল ফাউজুল কবীর। জান্নাত প্রাপ্তিকে আল্লাহ বলেছেন মহা সফলতা, বড় সফলতা, প্রকাশ্য সফলতা। জান্নাতের নাম সফলতা আর জাহান্নামের নাম হলো ব্যর্থতা। আমার সামনে যারা আছেন আবার বলুন তো, আপনারা কি পাশ করতে চান না ফেল করতে চান? তো পাশ যদি করতে চান, সফল হতে চান, নিজের নামটা জান্নাতীদের তালিকায় ঢোকাতেই হবে। কে জান্নাতি হতে চায়, কে জাহান্নামী হতে চায়, এটা আল্লাহ নিজে তাকে এখতিয়ারে দিয়েছেন। আপনি জান্নাতি হতে চান, আল্লাহ বলে যে ব্যক্তি জান্নাতি হতে চায়, ভালো রাস্তায় চলতে চায়, আমি আল্লাহ তার জন্য ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি জান্নাতের পথ যে চলতে চায় তার জন্য সহজ বানায়া দেই। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। অন্য আয়াতে আল্লাহ বলেন, যারাই আমার রাস্তায় চলতে চায় আমি আল্লাহ আমার রাস্তা চলা সহজ বানায়া দেই। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির পাশের টিলার উপরে বসে কে আমার রব খুঁজতে শুরু করলেন। আপনারা কোরআনে পড়েছেন, ইব্রাহিম নবীর কাহিনী শুনেছেন, মাকে প্রশ্ন করেছিলেন, মা আমার স্রষ্টাকে? তাফসীরে পড়েছেন, উনি ভাবছেন আল্লাহকে খুঁজতেছেন। মা জবাব দিল, তুই আমার পেট থেকে হয়েছিস, আমি তোরে বানাইছি। তো মা তোমারে বানাইছে কে? তোর বাবা আমারে খাওয়ায়, সে আমার রব, সেই আমার স্রষ্টা। তো বাবারে বানাইছে কে? নমরুদের বাড়িতে চাকরি করে, তাই তোর বাবার রব হলো নমরুদ। তো নমরুদরে বানাইছে কে? মা দিয়া দিলেন থাপ্পড়, বেশি কথা বলিস কেন? মায়ের কাছে কোনো জবাব নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের থাপ্পড় খেয়ে বাড়ি থেকে বের হলেন, টিলার উপরে বসলেন, খুঁজতেছেন আমার রবকে। ফালাম্মা জান্না আলাইহিল লাইল রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি।
কোরআনে আল্লাহ বলে, ইব্রাহিম দেখলেন সন্ধ্যা হলো, আকাশে অনেক তারকা, তিনি আবার ভাবছেন এগুলো আমার রব নাকি। কিছুক্ষণ পর দেখলেন তারকা ডুবে গেল। এবার বললেন লা উহিব্বুল আফিলিন, যে ডুবে যায় হারিয়ে যায় সে রব হতে পারে না, এটা আমার রব নয়। আবার খুঁজছেন, ফালাম্মা রাআল কামারা বাযিগা ক্বালা হাযা রাব্বি। দেখলেন চাঁদ উঠেছে বিশাল বড়, বলছেন এটা আমার রব নাকি। কিন্তু কিছুক্ষণ পরে চাঁদ আবার ডুবে গেল। পরে দেখলেন সূর্য উঠেছে, এটা আমার রব নাকি। হাদা আকবার, এটা তো চাঁদের চেয়ে আরো বড়। বিকালে আবার সূর্য ডুবে গেল। এবার ইব্রাহিম নবী বলছে আমি বুঝেছি এই চাঁদ রব না, তারকা রব না, সূর্য রব না, এগুলো যে বানাইছে সে হলো রব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহকে খুঁজতে থাকলেন, আল্লাহ তাকে পথ দেখাইয়া দিছে। এবার তিনি বলছেন ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। এবার আমার সাথে পড়ুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সবাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। ও আমার জাতি, আমি ঘোষণা করছি আমি মুশরিকদের সাথে আর নাই, আমি আমার আল্লাহকে পেয়ে গেছি, যিনি আকাশ এবং জমিন বানাইছে, চাঁদ সূর্য বানাইছে, তিনি আমার রব। সুবহানাল্লাহ। ইব্রাহিমকে আল্লাহ নিজে সত্যের পথ দেখাইয়া দিলেন, রবের পরিচয় আল্লাহ নিজে দিয়ে দিলেন। কারণ ইব্রাহিম রবকে পাওয়ার জন্য খুঁজছে, চেষ্টা করছে। এখন জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করা দরকার আছে না নাই? আমরা পাশ করতে চাই, জান্নাতে যেতে চাই। জান্নাত কি আল্লাহ এমনি দিয়া দেয়? চেষ্টা করতে হবে। অফ করে দেন, ইশারা দিলে আবার দেন।
আল্লাহর কাছে জান্নাত চাওয়া লাগে, আর যে জান্নাত চায় আল্লাহ তাকে বড় ভালোবাসেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া মান ইসতাআযা মিনান নারি সালাসা মাররাত ক্বালাতিন নার আল্লাহুম্মা আজিরহু মিনান নার। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, কয়বার? তখন আল্লাহ খবরটা জান্নাতের কানে পৌঁছায়া দেন, জান্নাতকে কথা বলার সামর্থ্য দেন। তখন জান্নাত সুপারিশ করে বলে, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও। কেউ যখন জাহান্নাম থেকে আল্লাহর কাছে তিনবার ফানা চায়, পরিত্রাণ চায়, মুক্তি চায়, আল্লাহ মেসেজটা জাহান্নামের কাছে পৌঁছায়া দেন, জাহান্নামকে কথা বলার ক্ষমতা দেন। জাহান্নামও বলে, আল্লাহ আমি জাহান্নামও বলি তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। জান্নাত চাইতে হবে, জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি, এরপরে কি আছে? ওয়াকিনা আযাবান নার। ও আল্লাহ আমারে জাহান্নাম থেকে বাঁচায়া দাও। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ শিখাইছে দোয়া করো। আমাদের দেশে কোন কোন আলেম ওলামা হুজুর ওয়াজ করে, রাবেয়া বসরি কইছে আমার জান্নাত জাহান্নাম দরকার নাই, আমারে দুজকে দিল অসুবিধা নাই, যদি তুমি আমারে খোঁজ নেও এতে খুশি। এই জাতীয় ভিত্তিহীন কথা, এগুলোর কোনো মূল্য নাই। আমার জান্নাত দরকার নাই, কেডা কইছে তোর এই কথা? বরং আল্লাহ কোরআনে কত জায়গায় বলছে জান্নাতের দিকে দৌড়াও, ঠিক না? সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ ফাস্তাবিকুল খায়রাত সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। কতভাবে বলছে জান্নাতের দিকে দৌড়াও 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 দৌড়াও, ও আল্লাহ আমার জান্নাত দাও। আল্লাহ নবীরা পর্যন্ত জান্নাত চাইছে। তারা রাবেয়া বসরির কথা দিয়া ওয়াজ কইরা মানুষকে জান্নাত চাওয়া থেকে বিরত রাখা যাবে। জান্নাত চাও, জান্নাত চাও।
জান্নাত বড় দামি জায়গা, এটা চাইয়া নিতে হয়, কাজ করে নিতে হয়। যে জান্নাত পাইল সে পাস, যে জান্নাত মিস করলো সে ফেল। এখন আপনারা আমার সাথে একমত হয়ে বললেন জান্নাত চান, পাশ করতে চান। এবার একটু জবাব দেন, জান্নাত বানাইছে কে? জান্নাত কার হাতে? দিবেন কে? কোন পীর সাহেবের হাতে নাই তো আবার? সাথে করে নেবে এই আশায় বসে আছেন না তো? থাকলে কিন্তু ধরা খাইবেন। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। টুনটুনা টুনটুন দোতরা বাজাচ্ছে, কিছু লোক আছে না নাই? আপনি ভুলে আছেন, কোন পীর কোন বুজুর্গ আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। কোন নবীর হাতেও জান্নাত নাই, বরং আল্লাহর নবীগণ যে জান্নাত পাবেন সে জান্নাতটাও কার হাতে? তাই তো হাসরের দিন যখন আল্লাহ তাআলা কাহার সুরত ধরে প্রকাশিত হবেন, তখন আল্লাহর নবীগণ পর্যন্ত নফসি নফসি বলে চিৎকার দিতে থাকবে। যেই জান্নাত আল্লাহ বানালেন, আল্লাহ দেবেন, তিনি তার মালিক। ওই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ কোরআনে এক ডজনের উপরে আয়াতে দুটি শর্ত দিয়েছেন। এক ডজনের উপরে আয়াত।